আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste.
Season শেষ হওয়ার আগেই তৈরি করে নিলাম জলপাইয়ের তেল ছাড়া টকঝাল মিষ্টি আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে আর কম সময়ে এই আচারটি তৈরি করা যায়। আজ আমি আপনাদের দেখাবো এই আচারটির এ টু জেড রেসিপি। তো চলুন শুরু করা যাক। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এক কেজি জলপাই নিয়েছি। এই জলপাইগুলো খুব ভালোভাবে ধুয়ে একটি ছুরির সাহায্যে খুবই চিকন করে কেটে নিতে হবে। খেয়াল করুন আমি এগুলো কিভাবে কাটছি। এভাবে আমি সবগুলো জলপাই কেটে নিব। এবার এই জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টির পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এর সাথে যোগ করছি one third cup white vinegar এবং এক চা চামচ লবণ। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে এই চিনিটা একটু গলে যাবে। এর মাঝে আমি আচারের জন্য মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি তিনটা শুকনা মরিচ, এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া। এই মশলাগুলো একটি শুকনা প্যানে টেলে নিয়ে গুঁড়া করে নিতে হবে। এখন একটি প্যানে জলপাইগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। এগুলো জলপাইয়ের সাথে মিশিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম তার থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দিতে হবে। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, কয়েক টুকরা রসুন কুচি এবং দুইটি এলাচ। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। প্রায় সিদ্ধ হয়ে এলে এর ভেতরে বাকি মশলাটুকুও দিয়ে দিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করে শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। চিনির পানি পুরোপুরি শুকিয়ে জলপাই সিদ্ধ হয়ে গেলে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আপনারা চাইলে এই চিনির শিরা কিছুটা রেখে দিতে পারেন। তৈরি হয়ে গেল তেল ছাড়া খুবই সুস্বাদু জলপাইয়ের আচার। এটি তৈরি করা কত সহজ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি। জলপাইয়ের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন এই আচারটি। আর এটা একবার বানিয়ে দীর্ঘদিন কাচের জারেও সংরক্ষণ করতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।